দুর্নীতির ওই আখড়াই বসে, দুর্নীতির ওই আখড়াই বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামাই টাকা, কলম দিয়ে কামাই টাকা, আবার ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। এগুলো শিক্ষিত বটে, কিন্তু কি শিক্ষিত বটে, কিন্তু এরা শয়তান। এরা হলো আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের উত্তরসূরি, এরা হলো আবু জাহাল, এরা হলো আবু লাহাব আর উতবা সাইবা, তাদের উত্তরসূরি। যেরকম ভাবে আবু জাহাল এই মক্কা নগরীতে কি বলেছিল, যখন কোরআনুল কারীম নাযিল হয়েছিল, কোরআন হাকিম নাযিল হলো, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে বলে, ও মুহাম্মদ, মক্কা নগরীতে সব কিছু চলবে, কিন্তু কোরআন এই মক্কা নগরীতে চলতে পারে না। জোরে নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। আজকে এই মাহফিলগুলোতে অনেক বাধা চলে আসে। কোরআনের কথাগুলো উদাহরণস্বরূপ যদি বলা হয়, তাদের গায়ে লেগে যায়, যার জন্য মাহফিলগুলো বন্ধ করে দেওয়া হয়। আর বাণিজ্যিক মেলার মধ্যে যুবক যুবতীরা ধস্তাধস্তি করে, যুবক যুবতীদের এই যে হারাম কাজ করতেছে, সেগুলো আজ নিষিদ্ধ হয় না। ঠিক কিনা যারা বলেন, ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আবু জাহাল মক্কা নগরীতে বলেছিল সব কিছু চলবে, কিন্তু কোরআনের আইন চলবে না। সব কিছু চলবে কিন্তু কোরআন চলবে না। আজকেও একদল নামধারী মুসলমান যারা বলে এ পৃথিবীর মধ্যে, এ বাংলার জমিনে নাচ গান চলবে, যাত্রার প্যান্ডেল চলবে, সব কিছু চলবে, কিন্তু কোরআনের মাহফিল হবে না। যারা এই কথা বলেন, আমরাও এক বাক্যে সেই কথা বলতে চাই, তুমি কখনো মুসলমানের উত্তরসূরি, তুমি কখনো মুহাম্মাদের উত্তরসূরি হইতে পারো না। তুমি তো আবু লাহাব আর উতবা সাইবা আবু জাহালের উত্তরসূরি আর কিছুই নও। ও মুসলমান ইমানদার ভাইরা রে আমার, দুঃখের কথা আর কি বলবো, আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী অসুস্থতা অবস্থায় হসপিটালের বেডের মধ্যে আছে। হসপিটালের বেডের মধ্যে কিন্তু তার হাত থেকে এই কারাগারের এই হ্যান্ডকাপটা পর্যন্ত খুলে দেওয়া হয় নাই। অথচ আমাদের বাংলার জমিনে মডেল পরিমণি, কিমণি, পরিমণি, বাংলার জমিনে এই পরিমণির মতো নষ্ট একটা মেয়ে, এই দুশ্চরিত্রার নষ্ট মেয়ে, যার বিরুদ্ধে মামলা হওয়ার পরেও, অসংখ্য অগণিত মামলা হওয়ার পরেও হ্যান্ডকাপ ছাড়া আদালতে যায়। আর এই কোরআনের ধারক বাহক, কোরআনের পাখি আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবীর অসুস্থতা অবস্থাতেও হসপিটালের বেডের মধ্যেও হ্যান্ডকাপ পরিয়ে দেওয়া হয়। ঠিক কিনা যারা বলেন, ঠিক কিনা?
বিপ্লব মানে জীবন দিয়া বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। ঠিক না বেঠিক? আওয়াজ দিতে হবে, আওয়াজ দিতে হবে, আওয়াজ। শুধু আওয়াজটাই যদি না দিতে পারেন, ওয়াইজিনরা ওলামায়ে কেরামরা এই যে হাই রিস্ক নিয়ে কথাগুলো বলে, এ কথাগুলো শুধু মঞ্চ মাতানোর জন্য নয়, এই কথাগুলো যাদের ভিতরে ঈমান আছে তার ভিতর থেকে এই কথাগুলো বাহির হয়। ঠিক কিনা যারা বলেন? এই কথাগুলো বলার দ্বারা ওলামায়ে কেরাম গুম হচ্ছে কি হয় না? কারাগারে বন্দী হচ্ছে কি হয় না? তারপরে ওলামায়ে কেরাম এই কথাগুলো বলতে কিঞ্চিত পরিমাণ দ্বিধাবোধ করে না। কেন? শুধু আপনি মিষ্টি খাওয়ার সুন্নাত পালন করবেন, কারাগারে বন্দী হওয়ার সুন্নাত পালন করবেন না, আপনার নামটা মুসলিমের মধ্যে, মুসলমানের মধ্যে থাকবে কি থাকবে না এর মধ্যে সন্দেহ রয়েছে। কেননা যখন বাতিল সম্প্রদায় চালা দিয়ে মাথা চাড়া দিয়ে উঠবে, তখন আমার বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দিয়ে হলেও ইসলামের পক্ষে, ইসলামের পতাকা বুলন্দ করার জন্য ময়দানে নামতে হবে। ঠিক কিনা? বিপ্লব মানে জীবন দিয়া বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। ঠিক কিনা? বিপ্লব মানে জীবন দিয়া বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দিয়া বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। ভয় আছে? জোরে বলেন, ভয় আছে? ভয় যদি থাকে তাহলে এই পৃথিবীর থেকে ইসলাম একদিন নিভে যাবে। আর এই ইসলাম নিভানোর মতো এ বাংলা জমিনে শুধু নয়, সারা পৃথিবীর মধ্যেও একজন সম্রাট এরকম সৃষ্টি হবে না কখনো, যে ব্যক্তি ইসলামকে নিভিয়ে দিতে পারে। ঠিক কিনা যারা বলেন? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পরে ফেরেশতাদেরকে ডেকে বললেন, ও আমার ফেরেশতারা, তোমাদেরকে আমি সৃষ্টি করেছি, আসমানের মধ্যে যা কিছু আছে সব কিছুর নাম তোমাদেরকে শিক্ষা দিয়েছি, জমিনের মধ্যে যা নাম আছে সবকিছু শিক্ষা দিয়েছি। নবমণ্ডল নক্ষত্রে যা কিছু আছে সব কিছুর নাম আমি শিক্ষা দিয়েছি। কেন তুমি বলতে পারো না? কেন তোমরা বলতে পারো না? তাহলে আমি যে সৃষ্টি করলাম, এই সৃষ্টিকৃত জিনিসের নাম মনে রাখবে, আর এই নাম মনে রেখে রেখে আমি আল্লাহর গুণকীর্তন করবে, এরকম তোমাদের মধ্যে কে আছে? আল্লাহ পাক রব্বুল আলামিনের জবাবে বলে সব হতভম্ব হয়ে যায়। ফেরেশতারা যখন হতভম্ব হয়ে যায়, আল্লাহকে ডেকে বলে, ও গো রব্বে কারীম, আমরা বলতে পারবো না। আল্লাহ বলেন, যদি তোমরা বলতে না পারো, তাহলে আমি যে সৃষ্টি করলাম সব কিছুর সৃষ্টি জগতের যা কিছু আছে এগুলোর নাম কে বলবে? এগুলো দেখে দেখে কে গুণকীর্তন গাইবে? আহারে গাছটা কত সুন্দর, না জানে আল্লাহ কত সুন্দর। আহারে এই যে পৃথিবীটা কত সুন্দর, না জানে আল্লাহ কত সুন্দর। এই যে আসমান সৃষ্টি করেছে, আসমান কত সুন্দর, না জানি আল্লাহ কত সুন্দর। এই নিয়ামত গুলো দেখে দেখে আমি আল্লাহর বরত্ব কে প্রকাশ করবে? ও আমার ফেরেশতারা দেখো, পক্ষান্তরে তোমরা যে এই জবাব দিতে পারলা না, এই কথাটার জবাব দিতে পারলা না, এই উত্তরটা দিতে পারলা না, পক্ষান্তরে দেখো আমি ইনসান সৃষ্টি করেছি, মানুষ সৃষ্টি করেছি। আমি আল্লাহ তাআলার জবাবে ইনসান কি জবাব দেয়? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, فقال أنبئوني بأسماء هؤلاء إن كنتم صادقين. قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. قال يا আল্লাহ পাক রব্বুল আলামিনের জবাবে আদম আলাইহিস সালাম বলে, ক্বালা ইয়া আদামু আনবিউহুম বিআসমাইহিম ফালাম্মা আনবাআহুম বিআসমাইহিম ক্বালা আলাম আকুল লাকুম ইন্নী আ'লামু গায়বাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া আ'লামু মা তুবদুনা ওয়া মা কুনতুম তা'লামুন ওয়া মা কুনতুম তাকতুমুন। আল্লাহু আকবার, জোরে বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার ফেরেশতারা, এবার দেখো আদম কেমনে জবাব দেয়। আদম আলাইহিস সালাম কি বলে? ও আমার আদম, বলো তো এই ফেরেশতার নাম কি? আদম আলাইহিস সালাম সাথে সাথে টাস করে বলে দেয় এই ফেরেশতার নাম কি, সাথে সাথে বলে দেয় আসমানের মধ্যে অমুক জিনিসটার নাম, ওই জিনিসটার নাম কি, সাথে সাথে জবাব দিয়ে দেয় জমিনের মধ্যে ওই জিনিসটার নাম কি, সাথে সাথে যখন জবাব দিয়ে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে বলে, ও আমার ফেরেশতারা দেখো, তোমরা যে জিনিসগুলোর কথাগুলো জবাব দিতে পারলা না, নামগুলো বলতে পারলা না, কিন্তু আদমকে বলার সাথে সাথে আমার আদম সব জিনিসের নামগুলো এক বাক্যে বলে দেয়। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।